Audio Jungle. Audio Jungle.
শ্রমিক সংগঠনের নেত্রী সুদীপ্তা পাল চিনাকুড়ি থেকে গ্রেপ্তার, পাঠানো হলো জেলা আদালতে। ঘটনা সম্বন্ধে জানা যায়, গতকাল ইসিএল এর চিনাকুড়ি কয়লা খনিতে কয়লা উত্তোলন বেসরকারি সংস্থার স্থানীয়দের চাকরির দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে সমস্ত গ্রাম কমিটি নামে এক সংগঠন। সেখানে কুলটি থানা পুলিশের সঙ্গে গ্রাম কমিটির সদস্যদের বচসা বাঁধে। গ্রামবাসীদের অভিযোগ যে এরপর কুলটি থানা পুলিশ লাঠিচার্জ করে এবং শ্রমিক সংগঠনের নেত্রী সুদীপ্তা পাল সহ পাঁচজনকে আটক করে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়িতে নিয়ে যায়। লাঠিচার্জ এবং পাঁচজনকে আটক করার প্রতিবাদে গতকাল বিকেলে নিয়ামতপুর ফাঁড়িতে বিক্ষোভ দেখায় গ্রাম কমিটির সদস্যরা। বিক্ষোভের জেরে চারজনকে গতকাল রাত্রে ছেড়ে দেয় পুলিশ এবং নেত্রী সুদীপ্তা পালকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রের খবর যে সুদীপ্তা পালের নামে চিনাকুড়ি কলিয়ারি কর্তৃপক্ষের তরফে এক অভিযোগ করা হয় চলতি মাসের আট তারিখে। তার উপর অভিযোগ ছিল সরকারি কাজে বাধা দেওয়ার। এই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ দুপুর একটায় তাকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয়েছে। সূত্র মারফত জানা গেছে, সুদীপ্তা পাল হচ্ছেন ইসিএল এর ঠিকা শ্রমিক অধিকার ইউনিয়ন নেত্রী। রাজ্যের বিভিন্ন জেলায় তার সংগঠন ঠিকা শ্রমিকদের নিয়ে আন্দোলন করে এবং সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, প্রায় এক বছর আগে সুদীপ্তা পালের বাড়ি কুলটি ডিসেরগড় এলাকায় কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ এএনআই রেড করেছিল এবং বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছিল।
তারা অ্যারেস্ট করে নিয়ে এসেছে। আন্দোলনকে ভাঙার জন্য কালকে বর্বর লাঠিচার্জ করা হয়েছে মহিলাদের এবং সাতজনকে তারা অ্যারেস্ট করে।